ke ei farzana sithi জানা গেল তার আসল রহস্য। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের বিভিন্ন স্কুল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন কর্মকাণ্ডে প্রশংসিত হয়েছেন। অনেকে বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়েছেন। নেটিজেনরা তাদেরকে নিয়ে ভালো মন্দ বিভিন্ন মন্তব্যও করেছেন। এমনকি তাদের অশালীন চলাচল নিয়ে অপ্রত্যাশিত শব্দ উচ্চারণ করতে দ্বিধা করেনি। এদের মধ্যে সবচেয়ে আলোচিত সমালোচিত হয়েছেন ফারজানা সিথি। কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশ কর্মকর্তাদের প্রশ্ন করেছিলেন, আপনারা কি কোটার পুলিশ? এজন্য তিনি বিশেষিত হয়েছিলেন অগ্নিকন্যা, কুইন, বাঘিনী ও আয়রন লেডি হিসেবে। তবে সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে ফের আলোচনায় এসেছেন ফারজানা সিথি নামের এই তরুণী। গত শুক্রবার ষোলো আগস্ট শাহবাগ থানায় সেনাবাহিনীর এক কর্মকর্তার সাথে ওই নারীর বাকবিতণ্ডা লিপ্ত হতে দেখা গিয়েছে। কিন্তু সেনা কর্মকর্তা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তার কথা শুনেছে। এরপরই প্রশ্ন উঠে, ke ei farzana sithi? ফেসবুক প্রোফাইল থেকে জানা গেছে, ফারজানা সিথির বাড়ি যশোর। তিনি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা দ্য হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ এর বরগুনা সদরের সাধারণ সম্পাদক। দ্যহাঙ্গার প্রজেক্ট উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এর লক্ষ্য পঁচিশ বছরের মধ্যে বিশ্ব ক্ষুধা দূর করার বিবৃত লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত একটি সংস্থা যা বিশ্ব ক্ষুধা টেকসই অবসানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আফ্রিকা, এশিয়া এবং ল্যাটিন আমেরিকা এটির চলমান কার্যক্রম চলমান রয়েছে। এটি স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি এবং পারিবারিক আয় টেকসই অগ্রগতি অর্জনের জন্য গ্রামীণ তৃণমূল সম্প্রদায়কে একত্রিত করার লক্ষ্যে কর্মসূচি বাস্তবায়ন করে। দ্য হাঙ্গার প্রজেক্টটি হল একটি অলাভজনক দাতব্য সংস্থা যার সদর দপ্তর আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে অবস্থিত। তবে ফেসবুক প্রোফাইল থেকে ফারজানা সিথির শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানা যায়নি। নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচয় দেন। মূলত তিনি Government College of Applied Human Science এর দুই হাজার উনিশ মাইনাস কুড়ি সেশনের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারজানা সিথিকে বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে প্রচার করা হলেও একশো আটান্ন সদস্য বিশিষ্ট সমন্বয়ক তালিকার নাম পাওয়া যায়নি।